এক গ্রামে এক তিনমাথা ডাইনি বাস করত। সে রাস্তা তিন মাথার মোড়েই থাকতো এবং একদিন সেখানে একটা পুলিশ আসে এবং সেই ডাইনিটা পুলিশকে কিছুতেই সহ্য করতে পারে না এবং সেই ডাইনি সেই পুলিশের মাথা কেটে নেয়।
আজকের আমার এই গ্রামের চোরটাকে ধরতেই হবে, কিচ্ছু করার নেই। আমার এখানে আজকে ডিউটি পড়েছে, কিন্তু আমি শুনেছি এই জায়গাটা খুব খাতারনাক। আমার তবুও এই গ্রামের এই চোরটাকে না ধরলে আমার প্রমোশন কিছুতেই হবে না।
এই, এই, তুই এখানে চোর ধরতে এসেছিস? এই চোর হলো আমার নাতি, আমার নাতনি, সব আমার চোর। তুই ওদের ধরবি? তোর আমি কি ব্যবস্থা করি দেখ। তোর ঘাড় মটকে তোর মুন্ডু ছিঁড়ে নিয়ে আমি আমার বশ করে রেখে দেবো। তুই কি করে তুই চোর ধরিস দেখি, তুই দেখি তোর কত দম।
ও বাবা গো, ও বাবা, এ কি হচ্ছে, এ কি হচ্ছে? আমার গলা গলা ছিঁড়ে যাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, আমি আর পারছি না। আ আ বাবা রে, ও মা।
এই, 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 তোমরা ভিডিওটা দেখছো? তোমরা ভিডিওটাতে একটা লাইক করেছো কি? আগে লাইকটা করে দাও, করে দিয়ে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে অল করে দেবে কিন্তু, না হলে তোমাদের ওই ঘাড়টা মটকে মুন্ডুটা ছিঁড়ে নিয়ে আমার বশ করে নেব। আমি মুন্ডুটাকে নিয়ে গুলি খেলবো, ফুটবল খেলবো। তোরা তাড়াতাড়ি বশ করে নেওয়ার আগে আগে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
এই এই এই, তোমরা তাড়াতাড়ি লাইক ও সাবস্ক্রাইব করে দাও, না হলে এই ডাইনি খুব খাতারনাক, যা কিছু করে ফেলতে পারবে কিন্তু, মুন্ডু ছিঁড়ে নিয়ে বশ করে নেবে কিন্তু।